আসসালামু আলাইকুম। আজকের রেসিপি চালের আটা রুটি কীভাবে বাড়িতে বানাবেন সেটা খুব সহজে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিছু কিছু টিপস আছে যেটা দেখলে আপনারাও খুব ভালোভাবে বানাতে পারবেন রুটিটা। অনেক সময় কি হয়, পানিটা আটা দেওয়ার সময় বেশি পানি দেওয়া হয়ে যায়, খামিটা পাতলা হয়ে যায়। অনেক সময় কম পানিতে বেশি আটা দিয়ে খামিটা শক্ত হয়ে যায়। তো কীভাবে পানির মাপ এবং আটার সঠিক মাপ সহ রুটিটা দেখি কীভাবে বানাতে হবে, একদম সাদা সাদা প্রত্যেকটা রুটি ফুলবে এবং দীর্ঘ সময় পর্যন্ত রুটিটা কীভাবে নরম থাকবে, সব টিপস এখানে আপনারা পেয়ে যাবেন। প্লিজ শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার আগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার যে রেসিপিগুলি শেয়ার করা আছে চ্যানেলে সেগুলো দেখে নিতে পারেন এবং যেগুলি আমি শেয়ার করব সেগুলো খুব সহজে দেখতে পেয়ে যাবেন। এখানে দেখুন আমি এটা চা কাপের থেকে একটু বড় সাইজের কাপ, 2 কাপ পরিমাণ পানি নিচ্ছি। ওভেন অন করেছি, করে এই পানিতে আমি অল্প পরিমাণ নুন দিচ্ছি, চা চামচের হাফ চামচ পরিমাণ নুন দিলাম। দিয়ে পানিটা যখন ফুটবে আমি ঢাকা দিয়ে 3-4 মিনিট পানিটা ফুটবে, শুধু ফুটতে দেবো পানিটাকে 3-4 মিনিট ধরে। পানিটা কিন্তু খুব ভালোভাবে ফোটাতে হবে, এইটা একটা টিপস। আর এখানে 2 কাপ পানির জন্য আমি 2 কাপ পরিমাণ চালের আটা নেব। আর এখানে 2 চামচ পরিমাণ আমি ময়দা দিচ্ছি। 2 কাপ চালের আটা, 2 চামচ, 2 চা চামচের একদম অল্প পরিমাণ ময়দা দিচ্ছি। ওটা দিলে কি হবে, পিঠাটা নরম হবে, খুব সুন্দর পিঠাটা হবে। আর ময়দাটা যদি নাও দেন তাহলে এই খামিটাকে কিন্তু খুব ভালোভাবে হাতে করে মাখতে হবে। এখানে দেখুন 1-1.5 মিনিট লো ফ্লেমে রেখে আটাটাকে ভালোভাবে আমি এই কাঠের চামচে করে মেখে নিচ্ছি পানিটার সঙ্গে। আর যখন দেখবেন একদম পানিটা শুকনো শুকনো হয়ে গেছে আর এই ডোটা হাতে একটু হালকা শক্ত শক্ত লাগছে, একদম পাতলাও না আর খুব শক্তও না, সেই অবস্থায় নামিয়ে নিতে হবে। নিয়ে দেখুন এখানে এই যে প্লেটটা আছে এখানে একটু মিলিয়ে দিয়ে ঠান্ডা হতে দেবো, মানে হালকা গরম থাকবে এরকম অবস্থায় আমি ডিশটাতে অল্প পানি নিয়ে আর হাতে করে 8-10 মিনিট ধরেই খামিরটাকে কিন্তু মাখতে হবে, প্রেশার দিয়ে হাতে চাপ দিয়ে মাখতে হবে, যাতে করে রুটি বানানোর জন্য ডোটা একদম পারফেক্ট হয়। ডোটা কিন্তু একটু নরম নরম হবে, খুব শক্ত হবে না, তাহলে রুটি বেলতে সুবিধা হবে এবং রুটিটাও নরম হবে। আর না হলে যদি ডোটা খুব শক্ত হয় রুটি বেলবার সময় কিন্তু খুব কষ্ট হয় আর বেলবার সময় ধারগুলো ফেটে যায়।
এইভাবে রুটির গোল্লাগুলো আমি করে নিয়েছি। আর এইটাকে আমার মায়েরা বলতো যে কী বলে এটাকে, জলিশ করা। এইভাবে আটা মাখিয়ে একটু ওই উল্টে পাল্টে একটু চাপটা চাপটা করে এইভাবে জলিশ করে নিলে তাহলে রুটি বেলবার সময় রুটির ধারগুলো ফেটে যায় না। নাহলে চালের আটার রুটি বেলতে গেলেই অনেকক্ষণ গোল্লা রেখে দিলে ধারগুলো কিন্তু ফেটে যায়। আর আমি যে রুটিগুলো বেলে দেখিয়েছি দেখুন, একটা রুটির ধারও কিন্তু ফাটেনি। খুব সুন্দরভাবে একদম বড় বড় করে পাতলা পাতলা করে রুটিগুলো খুব সুন্দরভাবে বেলা গেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটাতে অনেকটা পরিশ্রম লাগে, আমি পুরো একা হাতে কাজটা করেছি। এটা অনেকটা পরিমাণ রুটি বানালে দু তিনজন মিলে বাড়িতে থাকলে বানাই। আর এটা আমি মাটির তাওয়াতে সেঁকছি, এটা আমার কাছে আছে বলে মাটির তাওয়াটা, নাহলে ননস্টিকি তাওয়াতেও এটা আপনারা সেঁকে নিতে পারেন ওভেনে। আমি এখানে গ্যাসের চুলায় এই মাটির তাওয়াটা 10-15 মিনিট ধরে খুব ভালোভাবে প্রথমে গরম করে নিয়েছিলাম। তারপরে রুটিটা সেঁকছি। একটু সময় ধরে ধৈর্য ধরে সেঁকবেন, এক পিঠটা দিয়ে একটু অপেক্ষা করবেন, দিয়ে উল্টে পাল্টে এইভাবে প্রত্যেকটা রুটি ফুলবে এবং সাদা সাদা খুব সুন্দর সব রুটিগুলো হবে। আমি ভাবতে পারি রুটিটা এতটা ভালো হবে বলে। আমি কয়েকবার করেছি, সববারেই খুবই ভালো রুটি হয়, তবে এই রুটিগুলো খুবই সুন্দর হয়েছে। আপনাদেরকে শেয়ার করব বলে সেই জন্য করেছি বলে বোধ হয়। আর এটা একটা এই টুকরি যেটা বলে মাসের তৈরি, সেরকম ওই পাতিতে রেখে আর একটা সুতির কাপড়ের মধ্যে ঢেকে রেখে দেবেন। তাহলে পরের দিন সকালেও যদি চা দিয়ে খান, এটা দুধ চা দিয়ে খেতেও অনেকে পছন্দ করে, খুবই ভালো লাগে খেতে। আর বা হালুয়া দিয়ে, মাংসের ঝোল দিয়ে তো খেতে খুবই ভালো লাগে, যে কোনো মাংসের ঝোল দিয়ে। তো এইভাবে বানাবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আমি এই হালুয়াটা বানিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, শর্টকাটে একটু দেখে নিন। এটা সবাই জানে সুজির হালুয়াটা আমি এভাবে বানাই, এটা ভীষণ ভীষণ টেস্টি হয়। অনেক সময় আমার হাজব্যান্ডকে টিফিনে দিই এভাবে সুজির হালুয়া বানিয়ে, রুটি বানিয়ে টিফিনে দিই। গমের আটা রুটির সঙ্গেও এই হালুয়াটা খেতে খুবই ভালো লাগে। তো দেখে নিয়েছেন আর রেসিপিটা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো সকলে খুব ভালো থাকবেন, এভাবে বানিয়ে বাড়িতে খান, খুবই ভালো লাগবে। আর সকলে ভীষণ ভালো থাকবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে চিনি দিয়েছি সুজির হালুয়াটাতে, আপনারা চাইলে চিনির বদলে গুড় দিতে পারেন। আমার কাছে গুড়টা ছিল না, গুড় থাকলে আমি গুড়ই দিতাম, কারণ চিনিটা স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। চেষ্টা করবেন চিনিটাকে একটু এড়িয়ে চলার। আর কাঁচা নুন ভুলেও খাবেন না কেউ, কারণ নুনটাও খুবই ক্ষতিকর। তরকারির সঙ্গে যেটুকু নুন খেতে হয়, এখন তো মানুষের নানা রকম সমস্যা লেগেই থাকে। চেষ্টা করবেন একটু হেলথ কনসিয়াস থাকতে, চেক করে খাওয়া দাওয়া করলে তাতে যতটুকু ভালো থাকা যায়।
বলার মধ্যে আমার কোনো কিছু ভুল থাকলে মার্জনা করবেন। আপনারা সকলে খুব ভালো থাকবেন। Thank you. ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।